সালাম দিয়েছি, জোরে বলে।
সুবহানাল্লাহ।
তাহলে মহান খোদা, মহান আল্লাহ রব্বে কায়নাত যে মহিলাকে মহান স্রষ্টা সালাম প্রদান করতে পারে, যে মহিলাকে মহান খোদা সালাম দিতে পারে, সেই মহিলা কত দামি হতে পারে? জি, অন্য কেউ নাই, ফারিস্তা সালাম করেনি, জিবরিল সালাম করেনি, মিকাইল করেনি, ইসরাফিল করেনি, ইসরাইল করেনি, স্বয়ং রব্বে কায়নাত ওই মহিলাকে মহান খোদা সালাম পেশ করেছেন, জোরে বলে।
সুবহানাল্লাহ।
সে মহিলাকে
খাদিজা।
এই তো বলে দিয়েছেন মা খাদিজা। তো যে মহিলাকে আল্লাহ পাক সালাম করতে পারে সেই মহিলা অসফল হতে পারে?
জি না।
জি। আর এই মিজানুর রহমান আজহারি বলছে তারা খয়বে বিয়াদব কোথাকার। বিরাদার, সুন্নি হতে গেলে দিল থাকবে মদিনাওয়ালা, যার মহাব্বতে নবীর ইশক আছে, যার মহাব্বতে নবীর প্রেম আছে, সে কোনোদিন ওহাবি হবে না, সে কোনোদিন দেওবন্দি হবে না, সে কোনোদিন গায়র মুক্তাদির হবে না।
জি।
যার কারণে সরকার আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত কানজুল কারামাত আলাইহি রহমতের দোয়ান বলতে আছে যে মুহাম্মদ কি মুহাব্বত दीन हक के शर्त अव्वल है, अगर इसी में खामी तो सब कुछ ना मुकम्मल है। জোরে বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিরাদার, আমরা এসেছি আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে, এই জন্য রওশন নগর গ্রামকে আমি দিল থেকে মহব্বত করি, কারণ এই গ্রামটা আমার নবীর তরিকার মতের লোক। জোরে বলে।
সুবহানাল্লাহ।
বিরাদার, তো আপনারা জানেন এই বাড়ির একজন তিনার মা ইন্তিকাল করেছেন, তিনার রুহে আত্মা শান্তি কামানোর উদ্দেশ্যে মাহফিল। আমি কোন বিষয়ে বলবো আমি এখনো ঠিক করিনি। আমি কবরের বিষয়ে ওয়াজ করব না হাসর মিজান পুলসিরাত, এটাই ভাবছি। বিভিন্ন জায়গায় যাই আমরা জীবনে করে চলে আসি, জীবনেতে সেরকম কোনো আপনি জ্ঞান পাবেন না।
আব্দুল রাখবো।
একটা কিসসা কাহিনী বললো, মা বোনরা কাঁদলো, সুবহানাল্লাহ কি সুন্দর ওয়াজ করলো, কিন্তু এতে কিছু পাবেন না। তো আজকে ভাবছি কবর থেকে নিয়ে হাসর পর্যন্ত এই টপিকটাতে যাই, যাতে কিছু আপনাদেরও ব্রেনে ঢুকতে যদি দিতে পারি আমি অবশ্যই কামিয়াবি হবে। আর বাপমার খিদমত সম্পর্কে কিছু ঝলক পাতা রাখবো। আপনারা যোগ্য ব্যবহার রেখেছেন, আমি আশ্চর্য হয়েছি, দীর্ঘদিন ধরে আছি।
একটা মসজিদে ইমাম তিন বছর চার বছর, বড় জোর পাঁচ বছর, এর বেশি ইমাম টিকতে পারে না। এখন ইমামের দোষ না গ্রামের লোকের দোষ, এখন বুঝানো উঠতে পারি। কথা বুঝলেন? দেখবেন ছিল না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মাশাআল্লাহ ইমাম রেখেছেন যোগ্য, আছে দীর্ঘদিন। নবী আমার বলেন কাল হাসরের প্রান্তরে হাসর হবে আপন ইমামের সঙ্গে। জোরে বলেন, হাসর হবে আপন ইমামের সঙ্গে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমামকে মহব্বত করবেন, ইমামকে ভালোবাসবেন, কারণ যার পিছনে ফরজে আইন ইক্তেদা করেছেন বিরাদার, এটি তো সবচেয়ে মূল্যবান জিনিস নাকি? তো একবার ঝুমে ঝুমে দুরূদ শুনুন, আল্লাহুম্মা সাল্লি। এই মনের সেই কামনা সোনার মদিনায় আমার, এই মনের সেই কামনা সোনার মদিনা। কে বুকের মাঝে আছো তুমি, কে বুকের মাঝে আছো তুমি, বুকের মাঝে আছো তুমি, কেন দেখি না আমার এ মনের সেই কামনা সোনার মদিনায় আমার, এ মনের সেই কামনা সোনার মদিনা। জন্মভূমিতে মোর আর তো টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। জন্মভূমিতে মোর আর তো টিকে না, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা। কে কবুল করো এই বাসনা, কে কবুল করো এই বাসনা, কবুল করো এই বাসনা গো রব্বানা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। মহব্বতে জোরে বলেন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটা করে বলি, সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো।
সুবহানাল্লাহ।
সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। কে যাহার প্রেমে পাগল হয়ে, কে যাহার প্রেমে পাগল হয়ে, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিবানা। আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা। সামিন ইকরাম মুআজ্জাজা, আমার বিশ্বনবী পয়গম্বর হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আছে, ও জগৎবাসী তোমরা শোনো, আজকে আমি কোন কারোর জীবন নিয়ে আলোচনা করব না, আজকে ফাতেমার জীবনী নিয়ে আলোচনা করব না, আজকে খাদিজার কোন জীবনী বলবো না, আজকে হাসান হোসাইনের কোন জীবনী বলবো না, আজকে সোজা আমি মৌতের কিছু বর্ণনা করে যাই। আমার বিশ্ব নবী পয়গম্বর হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আছে, মানুষ যখন দুনিয়া থেকে ইন্তিকাল হয়ে গেল, মানুষের যখন জান কবজ করা হয়ে গেল, মানুষ যখন জানটা রুহটা বের হয়ে গেল, আমার হাবিবে কিরদিগার নাইবে পরওয়ারদিগার মুস্তাফা জানে রহমত সবাই বাজমে হেদায়াত নবী পয়গম্বর বলে, মানুষ যখন ইন্তিকাল যেমনি হয়ে গেল, আমরা করি কি ওকে আর বাড়ির ঘরের মধ্যে আমরা রাখবো না, বাড়ির মধ্যে আমরা রাখবো না, বাড়ির উঠানে নিয়ে আমরা চলে আসি। কেউ বা কান্না করে, কেউ বা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, কেউ বা তাসবিহ তেলাওয়াত করে। আমার নবীজি পয়গম্বর বলে, ও জগৎবাসী তোমরা শোনো, রওশননগরের মা খালারা শুনে যান, রাতের বেলায় আমার পয়গম্বর বলতে আছে, ওই যে মৃত্যু ব্যক্তিটা আপনারা আপনার চকির উপরে যিনি শুয়ে আছে না, উনি সমস্ত জিনিস বুঝতে পারে না, সমস্ত জিনিস শুনতে পারে না, কিন্তু কোনো কথা বলতে পারে না। যিনি ওই যে শুয়ে আছে চোখের ওপরে, সন্তান কান্না করে ওটাও শুনতে পাওয়া যায়, মা কান্না করে সেটাও শুনতে পাওয়া যায়, বোন কান্না করে সেটাও শুনতে পাওয়া যায়, কেউ বা কোরআন তেলাওয়াত করে ওটাও শুনতে পাওয়া যায়, কিন্তু কোনো কথা বলতে পারে না। আমার নবীজি আরো একটু বলতে আছে, আমরা গোসল বানিয়ে দিলাম, আমরা গোসল বানিয়ে দিয়ে আপনার কাপড় পরিধান করে দিলাম, কাপড় পরাইয়া খাটে আমরা তুলে নিয়ে চলে যাব। ওই ব্যক্তি বলবেন, ও রসনগর গ্রামেরা, ওরে আমার ভাইরা, ওরে আমার আমার সঙ্গীরা সাথীরা, ওরে আমার বেটারা, এই রাস্তা দিয়ে তোমরা আস্তে আস্তে নিয়ে চলো। এই রাস্তা দিয়ে আমি বহুবার গেছি, কোন সময় গেছি বাজার করতে, কোন সময় হাট করতে, কোন সময় গ্রামের মধ্যে ঘোরাফেরা করেছি। ওরে আমার সাথী সঙ্গীরা, যেই রাস্তা দিয়ে নিয়ে যাও, এই রাস্তাটা আমি জন্মের মতন দেখব, এই জন্মে আর দেখতে পাবো না। ও মা বোনেরা, আমার মা খালারা, আমার পয়গম্বর হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আছে, যখন আমরা জানাজার ময়দানে নিয়ে চলে গেলাম, জানাজা আপনার পড়া হয়ে গেল, জানাজা পড়ার পরে কবরস্থান নিয়ে যাব, কবরে রাখার পরে আমরা সকলে একটা দোয়া পাঠ করে বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা পাঠ করে আমরা কবর থেকে উঠে যাব। ওই কবরের মধ্যে ওই ব্যক্তি একা একা শুয়ে থাকবে, কবরে কেউ যাবে না, কবরে মা যাবে না, আব্বা যাবে না। ও যুবক ভাইরা, একটু তোমাদেরকে ওয়াজ শুনিয়ে যায়, এই দুনিয়ায় রং তামাশা বাদ দিয়ে দাও, ডিজে বাজায়ও না, ডিজে বাজিয়ে কোনো লাভ হবে না। আমি একটু পরে যাবো আলোচনায়। এবারে বাবা সঙ্গে সঙ্গে আপনার মাটি দিয়ে আরম্ভ করে দিব। বাঁশের ফালা বিছানো হয়ে গেল, খটখট করে বাঁশের ফালা বিছানোর পরে সবাই মাটি দিয়ে চলে যাবে। বলবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই বলে সকলে মাটি দিয়ে চলে যাবে। মাটি দেওয়ার পরে ইমাম সাহেব হাত তুলে দোয়া করে দিবে। দোয়া যেমনি হয়ে গেল, কবরের মধ্যে কেউ থাকবে না, কেউ যাবে না, আপন সন্তান যাবে না, ছেলে যাবে না, মেয়ে যাবে না, কেউ কবরের মধ্যে যাবে না। ওই টাইমে আমার পয়গম্বর দয়ার নবী মুস্তাফা আপনার আমার কবরে হাজির হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিরাদার, একটু ভাবুন, যেখানে কেউ সঙ্গে যাবে না সেই জায়গাতে দয়ার অবতার, রহমতের ভান্ডার, দোনো জাহাকে মালিক মুখতার আমার পয়গম্বর আপনার আমার কবরে হাজির হয়ে যাবেন। যার কারণে আল্লাহর কোরআন বলেছে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস। হে জগৎবাসী শোনো, যেখানে সবচাইতে বড় মুসিবত, যেখানে সবচাইতে বড় বিপদ, সেই জায়গাতে তোমরা দয়ার অবতার ও পয়গম্বর আযম মুখবিরে পয়গম্বরকে দেখা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে ভালো কাকে বাসতে হবে?
আল্লাহ রসুলকে,
জি জোরে বলেন।
আল্লাহ রসুলকে।
আর কবরে কেউ গেল না, সবাই থেকে গেল, নবী আমার কবরে হাজির হবে। সেই নবীকে জিন্দা মনে করতে হবে না?
জি।
কেউ কেউ বলছেন নবী মার কার মৃত্যু মিল গিয়া। আপনারা বলবেন যে এই মৌলভী সাহেবরা বলছে ওহাবি বাড়িতে বিয়ে ঝামেলা। বিরাদার, যে নবী মুস্তাফার নাই সে ব্যক্তি আমার হতে পারে? জোরে বলেন না।
না
এটা আমার কথা নয়, কোরআন আপনার হাদিসের বর্ণনা, মিশকাত শরীফ কিতাবুল ঈমানের মধ্যে বর্ণনা করতে আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিরাদার জগৎবাসী শুনেন, যদি আমরা ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তোমার মার চাইতে, সন্তানের চাইতে, সম্পদের চাইতে আমার দয়ার অবতার নবীগণের সরদার পয়গম্বর আযম কোন জাহাকে মালিক ও মুখতারকে আমি বেশি মহব্বত না করতে পারবো ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হবে?
না, হবে না।
জোরে বলেন। সেই নবীর সঙ্গে যার সম্পর্ক নাই আমার সঙ্গে, কথা বুঝলেন? তাহলে বিবাহ আমি কি করে দিতে পারি? কথা বুঝছেন আমার?
জি।
বিরাদার সামনে মুআজ্জাজ, তো নবী আমার কবরে, মুনকার নাকিরের আগেও নবী কবরে। বিরাদার, অন্য কোনো বানোয়াটি কথা নাই, কিতাবের মধ্যে বর্ণনা করতে আছে, বাবুল জয় লেখা আছে আপনার, নবী আমার কবরে আসার পর বলবেন, হে আমার উম্মত উম্মতি তোমরা শোনো, হে আমার উম্মত তুমি শোনো, তোমাকে তোমার সঙ্গে কেউ যায়নি, তোমার বাপ যায়নি, তোমার বেটা যায়নি, তোমার ভাই যায়নি, কেউ যায়নি। আজকে দয়ার অবতার পয়গম্বর আযম আমি তোমার কবরে হাজির হয়ে গেছি, তোমাকে একটা শুভ সংবাদ দিয়ে যাই, মন খারাপ করিও না, ঘাবড়ে যেও না, তুমি যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো ওই নামাজটাই আমি রাসূলুল্লাহ আমি তোমার কবরে দিয়ে গেলাম। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
বাবজি সোজা ওয়াজ, কবরের সাহারা কি হলো একটু জোরে বলেন? নামাজ।
নামাজ।
জি, নামাজ কবরে আমার সাথী হয়ে চলে যাবে। একবার করে সুবহানাল্লাহ। আসলে এসেছে, আমিনা মায়ের কোলে নূর এসেছে। আয় আয় কে দেখিবি নূরের পুতুল, আমিনা মায়ের কোলে যেন গোলাপের ফুল। ও আমার বাবজি ভাইরা, আমার মা খালারা, শুনেন রাতের বেলায় আমার পয়গম্বর বলবেন, আমার উম্মত উম্মতি তোমরা শোনো, ও আমার উম্মতি উম্মত, মন কোনো খারাপ করিও না, মন ঘাবড়ে যেও না, ঘাবড়ে যেও না। আমি রাসূলুল্লাহ বলে গেলাম, তুমি যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছো, এই নামাজটাই তোমার কবরের সঙ্গে হয়ে গেল। আমার নবীজি পয়গম্বর বলার পরে নবী আমার কবর থেকে চলে যাবেন। এইবারে ভাবছি সূর্য ডুবো ডুবো ভাব, আসরের টাইমটা মনে হবে। কিতাবের মধ্যে বর্ণনা করতে আছে, কবরে যখন মুনকার নাকির আসবে, এই দুই ফারিস্তা আল্লাহ ভয়ানক চেহারা দিয়ে এই ফারিস্তাকে আল্লাহ তৈরি করেছেন, এত ভয়ানক রূপ দিয়ে আল্লাহ পাক তৈরি করেছেন। এই ফারিস্তা আপনার কবরে চলে আসবে, সবাই মনে হবে আসরের আসরের টাইমটা মনে হবে সূর্য ডুবো ডুবো ভাব হয়ে গেছে, ওই ব্যক্তি আপনার কবরের মধ্যে শুয়ে আছে, কবরে কেউ থাকবে না। আমার নবীজি দর্শন দিয়ে চলে গেল। এইবারে বাবা বলবেন, ওগো মুনকার নাকির, ওগো আল্লাহর ফারিস্তা, ওগো নূরের তৈরি আল্লাহর ফারিস্তা, তুমি একটু দাঁড়িয়ে যাও, তুমি একটু দাঁড়িয়ে যাও, সূর্য ডুবতে চলেছে, আমি আসরের নামাজটা আমি কবরে পড়তে চাই। সবাই ইকরাম যা যা মুহতারাম বুজুর্গ দোস্ত আমারা, আসরের নামাজ আপনি কবরের মধ্যে দাঁড়িয়ে যাবেন। একটা কথা বলতে চাই আপনাদের কাছে, যারা দুনিয়াতে নামাজ পড়েছে, যারা দুনিয়াতে সালাত করেছে, যারা ফজরের নামাজ আদায় করলো, যারা জোহরের নামাজ আদায় করলো, যারা মাগরিবের নামাজ আদায় করলো, যারা ইশার নামাজ আদায় করলো, শীতের রাত্রিতে ঠান্ডা ঠান্ডা মনে হয় না, ফজরের নামাজ তারা আদায় করেছে, এরা কবরের নামাজ পড়বে না? যারা লেপের তলায় ঘুমিয়ে ঘুমিয়ে থেকেছে তারা কবরে নামাজ পড়বে।
সুবহানাল্লাহ।
কথা বুঝছেন? কবরে কারা নামাজ পড়বে? যারা নামাজ পড়েছে তারা পড়বে, না যারা নামাজ পড়েনি তারা পড়বে? একটু জোরে বলেন, যারা নামাজ পড়েছে তারাই পড়বে নাকি?
যারা তারা বলবে।
হুজুর সময় কবরের মধ্যে নামাজে দাঁড়িয়ে যাবেন, কবরের মধ্যে নামাজ পড়া আরম্ভ করবেন।
হ্যাঁ তাই তো।
সূরা নিয়াত আপনার হয়ে গেল, তাকবীরে তাহরিমা বাঁধার পরে সূরা আপনি তেলাওয়াত করবেন, সূরা ফাতিহা পড়া হয়ে যাবে। কেউ বা কবরের কবরের মধ্যে আপনার সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, কেউ বা সূরা রহমান তেলাওয়াত করবে, কেউ বা সূরা আপনার জুমা তেলাওয়াত করবে, কেউ বা সূরা হাসর পাঠ করবে, কেউ বা সূরা আপনার জুমারা পাঠ করবে। এইরকম কবরের মধ্যে নামাজ পড়তে থাকবে না। আমার আল্লাহ পাক বলেন, মুনকার, তুমি কি দেখতে পাও না আমার ওই প্রিয় বান্দাটা আজকে রুকুর মধ্যে ঝুঁকে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম তেলাওয়াত করতে লেগেছে। আমার প্রিয় বান্দাটা সেজদায় হালাতে সুবহান রাব্বিল আলা তেলাওয়াত করতে লেগেছে, নামাজের মধ্যে মগ্ন হয়ে গেছে। মহান খোদা রব্বে কায়নাত জাল্লা জালালুহু আল্লাহ পাক বলে, মুনকার রে, তোমার কাজ তুমি করো, আমি মহান খোদা মহান আল্লাহ ওর কবরটাকে আমি আর কবর রাখবো না, আমি আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিরাদার, কবরে আরাম পেতে গেলে কিসের দরকার একটু জোরে বলেন, কথা কি আমার বুঝতে পারছেন? আজকে প্রথমে বলেছে অন্য কোনো আলোচনা আজকে রাখবো না আমি। বিশ্ব পয়গম্বর বিশ্ব নবী আমার বলতে আছে, যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাবে, আমার বুক আমার প্রেম বুকে নিয়ে যারা কবরে যাবে, তাদের কবর মিজান হাসর পুলসিরাত কোন জায়গায় ভয় থাকবে না। নবীর খাঁটি উম্মত হয়ে কবরে যাবা, কবরে কোনদিন তোমাদের ভয় থাকবে না।
সুবহানাল্লাহ,
বিরাদার সামিন ইকরাম, অচল নবী আমার আরো বর্ণনা করতে আছে। নামাজ পড়া আপনার হয়ে গেল, নামাজ পড়ার পরে আপনার কবরে প্রশ্ন করা হবে। কয়টি প্রশ্ন জোরে বলেন? জি, কবরে তিনটি প্রশ্ন করা হবে। সবাই মোটামুটি আপনারা শুনে আছেন, কিন্তু আরজ করি, যারা জগতের মধ্যে নামাজ পড়বে না, আমার নবীর প্রেম বুকের মধ্যে রাখবে না, নবীর ভালোবাসা রাখবে না, তাদের বর্ণনা আমি একটু শোনাবো। আমার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আছে, আমার নবীজি বলেন, কবরের মধ্যে যেমনি প্রশ্ন করা হবে, বলো মান রাব্বুকা, সঙ্গে সঙ্গে বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আমার মহান আল্লাহ, মহান স্রষ্টা, মহান খোদা। চার সূরা সূরা পাঠ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আর সেই সূরা পাঠ করেছি। ও বাপজি ভাইরা, আমার মা বোনেরা, আপনাদেরকে কি আর ওয়াজ আমি শোনাবো? মুনকার নাকির বলবে ওয়ামা দীনুকা, মান আর ওয়ামার মধ্যে যারা বলবে তারাই বুঝতে পারবে এটা গ্রামের কথা। বাপজি ভাইরা, মা কোন জায়গায় ব্যবহার হয় আর মান কোন জায়গায় ব্যবহার হয়, এটা আলেম ছাড়া কেউ বুঝতে পারবে না।
সবাই একরাম আজাজ একটু ওয়াজের দিকে আমি এগিয়ে যাই। তারপরে মুনকার নাকির অন্য কাউকে দেখাবে না, অন্য জিনিস কোনো দেখাবে না, মক্কা মুআজ্জামার কোনো ফটো দেখাবে না, আমার দয়ার অবতার মুখবের পয়গম্বর হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মধ্যে আমার নবীজি আসবেন, এই আঙুল ইশারা করে বলবেন, বলো বলো ইনার সম্পর্কে তোমার কি জানা ছিল, ইনার সম্পর্কে তোমার ধারণা কি ছিল? সঙ্গে সঙ্গে ওঠার পর বলবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বিশ্ব পয়গম্বরকে চিনে নিবে না, আমার নবী কামলিওয়ালাকে চিনে নিবে না। আমার পয়গম্বরকে চিনার পরে সমস্ত উত্তর প্রশ্ন উত্তর দিয়ে দেওয়া হয়ে গেল। এবারে মুনকার নাকির বলবে, ওগো আল্লাহর প্রিয় বান্দা, ওগো নবীজির প্রিয় উম্মত, ওগো নবীর খাঁটি উম্মত, আজকে তোমাকে কবরে কেউ ডিস্টার্ব করবে না, কবরে কেউ তোমাকে ডাকবে না, কবরে কেউ তোমাকে জ্বালা যন্ত্রণা করবে না, কবরে কেউ তোমাকে কোনো উদ্ভটের মধ্যে ফেলবে না, কেউ ডিস্টার্ব করবে না। আপনি এই কবরে শুয়ে যান, ঘুমিয়ে যান, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে আপনারা ঘুমিয়ে থাকবেন। জি, কিন্তু ঘুমানোর কাজ করে যদি যান তবে আপনি কবরে ঘুমিয়ে থাকবেন নাকি?
যেতে হবে।
আর যদি কবরের কাজ না করে যায়, কবরে ঘুমাবো? বিশাল ঝামেলা চলছে, হাতে অস্ত্র নাই, সোজা চলে গেলাম, আমার অবস্থা কি হতে পারে? মারবেন না মার খেয়ে আসবেন? জি, তো কবরে যেতে গেলে কবরের হাতিয়ার তৈরি লাগবে। নবী আমার বলেন, কবরে অন্য কোনো হাতিয়ারের দরকার নাই, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার দিলে খাঁটি মহব্বত রাখবে, এটাই তোমার জন্য কামিয়াবি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।